ব্যারিস্টার Rumeen Farhana, BYLCর যুব জরিপ বিশ্লেষণ করেছেন সাংবাদিক ডেভিড বার্গম্যান। জরিপটি 18 থেকে 35 বছর বয়সী 2545 জন তরুণের অংশগ্রহণে হয়েছে। 97% যুবক ভোট দিতে আগ্রহী। জরিপে দেখা গেছে বিএনপিতে ভোট দিতে চায় 20% তরুণ, 17% চায় জামায়াতে ভোট দিতে, মাত্র 3% একটা গ্যাপ। যদিও ডেভিড বার্গম্যান বলেছেন যে মার্জিন অফ এরর হিসাব করলে এই ছোট পার্থক্যটি মুছেও যেতে পারে, তার মানে বিএনপি জামায়াত সমান সমানও হয়ে যেতে পারে। তরুণদের মাঝে বিএনপি জামাতের এই প্রায় সমান অবস্থা আপনাদের আতঙ্কিত করে না?
দেখুন, আতঙ্কিত করা না করার বিষয় না, জরিপকেও শেষ কথা বলে ধরে নেবার কিছু নাই, তবে আবার উড়িয়ে দেবারও কিছু নাই।
আবার উড়িয়েও দেওয়ার কিছু।
এটা নিয়ে যদি আমরা সাবধান হই, নির্বাচনে ফোকাসড হই এবং তরুণরা কি চাইছে তাদের চাওয়াটা এবং প্রত্যেকটা এইজ গ্রুপের প্রত্যেকটা সামাজিক অর্থনৈতিক অবস্থানের মানুষের চাওয়া কিন্তু ভিন্ন ভিন্ন। সুতরাং শিক্ষিত তরুণরা কি চাইছে, হাইলি এডুকেটেড তরুণরা কি চাইছে, সাধারণ শিক্ষায় পাশ করা তরুণরা কি চাইছে, কিংবা যারা হয়তো সেভাবে শিক্ষার সুযোগ পায়নি তারা কি চাইছে, এগুলোকে মাথায় রেখে যখন আমরা আসলে নির্বাচনে আমরা কি করব বা কি দিব, কি ডেলিভার করব যদি আমরা ক্ষমতায় যাই, সেটা বলার কোনো সুযোগই তো পাচ্ছি না। গত ১.৫ বছর ধরে বাংলাদেশে সংবিধান এবং সংস্কারের বাইরে আপনি তো কোনো আলাপ শোনেন নাই, আমরাও কেউ শুনি নাই। সো এই জায়গাটায় আমি মনে করি যে তরুণ প্রজন্মকে অ্যাট্রাক্ট করবার জন্য নির্বাচনী ইশতেহারে কি থাকবে সেটাও খুব গুরুত্বপূর্ণ। আর মানুষ কিন্তু ভোটের দিন পর্যন্ত একেবারে রিজার্ভ ভোট যারা তারা বাদ দিয়ে মানুষের কিন্তু মন বদলায়। মানুষ কিন্তু চিন্তা করে, ঠিক আছে আগে ভেবেছিল হয়তো এই দলকে দেবে, পরে তারা চিন্তা করে না ওই দলকে আমরা দেব। এবং এই সুইং ভোটারের সংখ্যাই কিন্তু সবচেয়ে বড় অংশ সুইং ভোটাররা। সো সেটাও মাথায় রেখে নির্বাচন যদি সত্যি আমাদের মানে কখনো যখন সত্যি সত্যি নির্বাচন হবে এবং নির্বাচনের আগে দলগুলো তাদের ইশতেহার দেওয়ার সুযোগ পাবে, নির্বাচনের আগে তাদের প্রতিশ্রুতিগুলো দেওয়ার সুযোগ পাবে, তখন কিন্তু আমার মনে হয় পরিস্থিতি পাল্টানোর একটা বড় সুযোগ তৈরি হবে। আর তাছাড়া জরিপটি কাদের উপরে করা হয়েছে, কোন জেলার মানুষের উপরে করা হয়েছে, কোন শ্রেণী পেশার মানুষের উপরে করা হয়েছে, এই সকল কিছুর একটা এফেক্ট থাকে।
সবগুলো বিভাগকে টার্গেট করেছে তারা, কিছু কিছু স্যাম্পল নিয়েছে সবগুলো বিভাগ থেকেই।
হ্যাঁ, না, এটার একটা এফেক্ট থাকে। এবং দেখুন এই জরিপে কিন্তু এটাও বলা হয়েছে যে এখনো ৯% ভোট আওয়ামী লীগের আছে এবং বলা হচ্ছে যে একটা বড় অংশ ৩০ বা সামথিং শতাংশের মানুষ তাদের এখনো কোন দলকে তারা ভোট দেবে এটা তারা বলতে চাইছে না। সো ধরে নেওয়া হচ্ছে সেখান থেকে যদি আরো ১০% যুক্ত হয় আওয়ামী লীগের ভোটের সঙ্গে, সেটা ১৯% হয়ে যাবে। সুতরাং নেক টু নেক বিএনপি, জামাত এবং আওয়ামী লীগ, এই তিনটা দলের মধ্যে একটা নেক টু নেক ফাইটের ইঙ্গিত এই রিপোর্টটার মধ্যে আছে। এই রিপোর্টটা বেশ কয়েকদিন আগে প্রকাশিত হয়েছে, কিন্তু সেটা নিয়ে খুব একটা আলোচনার সুযোগ হয়নি।
এই আপনি যে পরের প্রসঙ্গটা তুললেন সেটা নিয়ে আলাপ নিশ্চয়ই করব। মোস্তফা ফিরোজ,
আমি গুজব ছড়াচ্ছি।
এটা একটা সংকট। যেমন এটা সত্য, Tarek Rahman তো শুধু Tarek Rahman ব্যক্তি না, তিনি একটা প্রতিষ্ঠান, যেহেতু একটা প্রতিষ্ঠানকে রিপ্রেজেন্ট করেন, ফলে ওনার যে কোনো সিদ্ধান্ত এটা দলের সিদ্ধান্ত হওয়া উচিত। দল যেহেতু এখনও কোনো কিছু বলেনি, তাহলে দলের বলা উচিত। দল কেন মনে করছে না যে তিনি আসতে পারছেন না, সমস্যা আছে কিনা? যেমন একটা সমস্যা কিন্তু দাঁড়ায় গেছে, কিন্তু যেহেতু অন্তর্বর্তী সরকার এক্সপ্লেন করছে যে তার দেশে ফেরার ক্ষেত্রে কোনো বাধা নেই, এটা পররাষ্ট্র উপদেষ্টা আজকে বলছেন, কালকে প্রেস সচিব শফিকুল আলমও বলছেন, তাহলে বাধাটা কোথায়? তাহলে সরকারের বাইরে কি এমন কোনো শক্তি আছে লুকায়িত, যেই শক্তিকে আমরা চিনি না, জানি না, তারা কি বাধা দিচ্ছে? সেটা কি দেশের অভ্যন্তরে নাকি বাইরে? আমরা কিন্তু একটা নতুন একটা অধ্যায়ে একটা মধ্যে প্রবেশ করলাম, যেখানে একটা অনুসন্ধানের ব্যাপার কিন্তু রয়ে গেল। দলও আজকে জরুরি সংবাদ সম্মেলন করলো, সেখানে তারা বলল যে দল সিদ্ধান্ত নিয়ে সময় মতো জানাবে তিনি কবে আসবেন। তার মানে ওইটার কিন্তু আর ব্যাখ্যা হলো না যে ওই যে একক নিয়ন্ত্রণে নাই, নিয়ন্ত্রণে নাই কেন, সেটার এক্সপ্লেনটা কিন্তু দলও করলো না। মানে দল সিদ্ধান্ত নেবে, তো দল সিদ্ধান্ত নিচ্ছে না কেন? দুইটা জিনিস, একটা হলো প্রথম যে কথাটা বললো, এটা অত্যন্ত আবেগের কথা, যে বলছেন যে এরকম একটা সংকটময় সময় মায়ের স্পর্শ যে কোনো সন্তান মতো আমিও সেটা ব্যাপারে আমি আগ্রহী বা এটা হওয়া উচিত, কিন্তু আমি আসতে পারছি না। আসার ক্ষেত্রে আমার এটা হলো আমি এককভাবে সিদ্ধান্ত নিতে পারছি না, এই তো বিষয়।
জি।
তাহলে বিষয়টা হলো যে মায়ের এই সংকটকালে যদি তিনি আসতে না পারেন, তাহলে সামনে তো এই যে নির্বাচনের শিডিউল তফসিল তো ঘোষণা করার কথা ছিল ডিসেম্বরের ফার্স্ট উইকে, তাহলে কি তখন কি আসতে পারবেন না? প্রশ্ন দাঁড়াচ্ছে না যে এইরকম সময় যখন আসতে যদি না পারেন, তাহলে দলের প্রয়োজনে দলের নির্বাচনী প্রচার অভিযান, দলের প্রার্থিতা চূড়ান্ত করা, এই সময়টাও কি তিনি আসতে পারবেন না? তাহলে প্রশ্ন জাগছে কি তিনি ছাড়াই বিদেশ থেকেই কি তিনি তাহলে বিদেশি থেকে যাবেন, দল নির্বাচন করবে কিন্তু তিনি দেশে আসতে পারবেন না? অনেকগুলো কিন্তু প্রশ্ন সামনে চলে আসলো, যেটার উত্তর ওনাকে দিতে হবে অথবা দলকে দিতে হবে, না হলে একটা ধোঁয়াশা তৈরি হবে। ইতিমধ্যে হয়ে গেছে, আপনি দেখছেন যে বিএনপির যে নির্বাচনী প্রচার অভিযান যেটা ছিল, যে জোয়ারটা তারা তুলেছিল গত দুই কিন্তু আবার থেমে গেছে। এখন দোয়া মাহফিল, মিলাদ, নামাজ এগুলি কিন্তু চলছে। তার মানে সেই নির্বাচনের এটা আবহাওয়াটা কিন্তু হঠাৎ করে টার্ন করলো। তো এটা তো বিএনপির জন্য বিপদ। যত নির্বাচনের পরিবেশটা থাকবে না, জোয়ার থাকবে না, তত বেশি কিন্তু ষড়যন্ত্র সামনে চলে আসতে থাকবে। এটা সবাই বলেছে যে নির্বাচনের যদি একটা জোয়ার তোলা না যায়, তাহলে অনেক রকম শক্তি নানা রকম খেলাধুলা শুরু করবে। তো পরিবেশটা হঠাৎ করে কিন্তু আমার মনে হচ্ছে ঘোলাটে হয়ে গেল।
সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় শেখ হাসিনা ও খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরে যেতে বাধ্য করার কথিত উদ্যোগ বাংলাদেশের রাজনৈতিক মহলে -2 ফর্মুলা হিসেবে পরিচিত। সেই রিপোর্টে মহিউদ্দিন আহমদ বলছেন, -2 নিয়ে যত কথা বলি না কেন তখন আসলে এজেন্ডা ছিল -4।
সেটা ছিল দুই পরিবারের ধারাবাহিক শাসনের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া। এর মধ্যে মাইনাস হয়ে গেছে শেখ হাসিনা পরিবার, বাকি অর্ধেকের মধ্যে খালেদা জিয়া অসুস্থতার কারণে নিষ্ক্রিয়, ফলে বাকি থাকলেন Tarek Rahman. তবে Tarek রহমানের দেশে ফেরার অনিশ্চয়তা শেষ পর্যন্ত -4-এ গড়ায় কিনা সেটি সময়েই জানা যাবে। -4-এর আশঙ্কা দেখেন কিনা মোস্তফা ফিরোজ?
না, সেই আশঙ্কাটা তো আমি উড়ায়ও দিচ্ছি না, কারণ যেখান থেকে খবরগুলো আসছে এবং Tarek রহমানের স্টেটমেন্টের মধ্য দিয়ে কিন্তু সেটা কিন্তু পরিষ্কার, তিনি ইঙ্গিতও দিয়েছেন, সেই ইঙ্গিত থেকেই বিশ্লেষণ চলে। যেহেতু সুনির্দিষ্ট তথ্য দেখেন, জয়ও কিন্তু আজকে দূরবর্তী অবস্থান থেকেও বলতে পারেননি যে কারা তারা, সেই আন্তর্জাতিক মহল কারা, সেখানে তিনিও কিন্তু বলেননি। Tarek Rahman ইঙ্গিত দিয়েছেন, একই ব্যাপার। তো আমরাও কিন্তু যেটাই বলি না কেন সবই আকারে ইঙ্গিত দিয়ে বলবো। তবে নিশ্চয়ই এই খেলা তো সেই 1/11 থেকেই শুরু হয়েছে, -2 ফর্মুলা, -2-র সাথে -4, মানে মোট কথা দুটি প্রধান রাজনৈতিক দলকে কেন্দ্র করেই এই ফর্মুলাগুলো আবর্তিত হচ্ছে। তো দুর্ভাগ্যজনক হচ্ছে যে এই ফর্মুলার একটা অংশ, যেমন আওয়ামী লীগ নিজেই এটা বরণ করে নিয়েছে, নিজেই এমন একটা শাসন ব্যবস্থা চাপিয়েছে যে সেই শাসনের এমন পতন ঘটেছে যে সেখান থেকে আর কেউ যে তাকে তুলে নিয়ে আসতে পারবে সেই অবস্থাটা রাখেনি। তো বিএনপি খুব কেয়ারফুলি, যেটা আমাদের ব্যারিস্টার আপা বলছিলেন, যে একটা মধ্যপন্থা পথ নিয়ে তারা এগোচ্ছে, এবং এটাও কিন্তু বিপজ্জনক, কারণ এটার বিপজ্জনক আমরা গত এক বছরে দেখলাম নানা রকম শক্তি, মব কেন্দ্রিক যে শক্তিগুলো চেপে বসছে, এবং আরও অনেকগুলো শক্তি তার সাপোর্টে আছে যারা কিন্তু আসলে নির্বাচন চায় না। যখনই নির্বাচন চাইবে না, যখনই মনে করা হবে যে সংস্কার চলতে থাকুক, এটা হোক ওটা হোক, তখনই বুঝবেন যে এখানে এক কিন্তু আছে, যদি কিন্তু আছে। কারণ যখন নির্বাচিত সরকার রান করতে থাকে তখন কিন্তু ষড়যন্ত্র কিন্তু দূরে সরে যায়, আর যখন নাকি নির্বাচন থাকে না তখন ষড়যন্ত্র চেপে বসে। সুতরাং যেই ধারাবাহিকতাটা শুরু হয়েছিল সেই 1/11-এর সময় থেকে, সেটা যে শেষ হয়ে গেছে এটা আমরা কোনোভাবেই বলতে পারি না। আবার নতুন করে আসলো আলোচনায় জয়ের এক বক্তব্যে আর Tarek রহমানের সর্বশেষ বক্তব্যে। কারণ দেখেন, এরকম বক্তব্য দেওয়ার পর আজকে যখন নাকি জরুরি সংবাদ সম্মেলন ডাকলো বিএনপি, তখন আমি ভাবছিলাম যে Tarek রহমানের এই ফেসবুক স্ট্যাটাস নিয়ে যে ধূম্রজাল তৈরি হয়েছে, যে কিসের জন্য তিনি আসতে পারছেন না, মানে কোন মানে কারা নিয়ন্ত্রণ করছে, কারা বাধা দিচ্ছে। একদম পরিষ্কার কথা যে Tarek Rahman যেটা বলতে চেয়েছেন, আমি যেটা বুঝি যে দেশে আসতে তাকে বাধা দেয়া হচ্ছে, দেশে ফিরলে তার জীবন হুমকির সম্মুখীন। তাহলে নিশ্চয়ই এমন কোনো গোষ্ঠী কথা তিনি চিন্তা করেন বা জানেন, তার কাছে তথ্য আছে। তো সেটার ব্যাপারে আজকে বিএনপি যদি পরিষ্কার করে খোলাসা করে বলতো তাহলে আমরা বুঝতাম, কিন্তু বিএনপিও কিন্তু আজকে বলেনি। ফলে আবারও কিন্তু সেই নির্বাচন আবার শিডিউলও পিছিয়ে গেল এক সপ্তাহ। সব মিলিয়ে কিন্তু নির্বাচনটা যেভাবে জোয়ারটা উঠলো হঠাৎ করে কিন্তু আস্তে আস্তে কিন্তু এখন থেমে যাচ্ছে। এটা আমি মনে করি যে গণতন্ত্রের জন্য একটা বিপদ এবং ষড়যন্ত্রকারীরা আস্তে আস্তে হয়তো এটার সূত্র ধরে বা এই পথ ধরে আস্তে আস্তে এগোতে থাকবে। আমরা হয়তো আর কিছুদিনের মধ্যে সেই বিষয়টা পরিষ্কারভাবে আরও হয়তো দেখতে পারবো।
পরিষ্কার হয়তো বা।
সুতরাং আজকে যদি জনাব Tarek Rahman কিছুটা হলেও মনে করেন তার নিরাপত্তার ব্যাপারে ঘাটতি আছে, তিনি অনিরাপদ বোধ করেন, সেটা যে কোনো কারণেই করুক না কেন, এর প্রাথমিক দায় সরকারকে নিতে হবে। দুই হলো, খুবই যথার্থ, আমি যখনই ট্রাভেল পাস শব্দটা শুনেছি, এটা সাধারণত বিদেশে গেলে পাসপোর্ট হারিয়ে টারিয়ে গেলে আমরা দেশে ইমার্জেন্সি ফেরার জন্য ট্রাভেল পাস নেই। ট্রাভেল পাসের কাজ হচ্ছে একবারই আপনি ব্যবহার করতে পারবেন, এটা ব্যবহার করে আপনি আর কখনো দেশের বাইরে যেতে পারবেন না। তাহলে ট্রাভেল পাসের কথা কেন আসছে, এই প্রশ্নটা তো থাকে। আর তিন হচ্ছে, সরকার কি আসলে চাইছে যে বাংলাদেশটা গণতন্ত্রের দিকে উত্তরণ ঘটুক? এই প্রশ্ন আমি করছি এ কারণেই যে আমরা প্রথমে শুনেছিলাম ডিসেম্বরের 3-4 তারিখে তফসিল ঘোষণা করা হবে। গতকালকে দেখলাম তফসিল ডিসেম্বরের মাঝামাঝি সেকেন্ড উইকে তফসিলের ঘোষণা করার একটা সম্ভাবনার কথা জানানো হয়েছে। বাংলাদেশে কি আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? এই প্রশ্নটি আমার না, এই প্রশ্নটি আমি যার সঙ্গেই দেখা হয়, তিনি নাগরিক সমাজের সদস্য হোক কিংবা তিনি একেবারেই সাধারণ খেটে খাওয়া আমার কনস্টিটিউয়েন্সির একজন ভোটার হোক, এই প্রশ্নটি আমাকে সর্বক্ষণ শুনতে হয়। এবং আমি নিশ্চিত যে আপনারা যারা এখানে আজকে উপস্থিত আছেন, আমার সহ আলোচক এবং আপনি নিকোল, আপনাদেরকেও এই প্রশ্নটা প্রচুর শুনতে হয়, বাংলাদেশে কি আসলে নির্বাচন হবে কেন? প্রশ্নটা এ কারণেই শুনতে হয় যে নির্বাচন আসার আগে যে এক ধরনের পরিবেশ তৈরি হওয়ার কথা, যেরকম পরিবেশ আমরা 91-তে দেখেছি, 96, 2001, 8-এ দেখেছি, সেরকম কোনো বাতাস কিন্তু আমরা এখন লক্ষ্য করি না। চারদিকে খুবই থমথমে একটা পরিস্থিতি। কিছুদিন আগে রাজনীতি নিয়ে খুবই উত্তাপ ছড়াচ্ছিল চারপাশে, এনসিপি জোট হচ্ছে, জোট হচ্ছে না, জামাতের বড় বড় হুঙ্কার, গণভোট আগে না হলে তারা নির্বাচনই করবে না, কিংবা বিএনপির সঙ্গে কোন দল জোট করছে কোন দল করছে না, বিএনপির 63টা আসনে কারা মনোনয়ন পাচ্ছে, বিভিন্ন জায়গায় যারা মনোনীত হয়েছে তাদের মধ্যেও কন্দল, অর্থাৎ নানান রকম ভাবে রাজনীতির মাঠটা খুবই উত্তপ্ত ছিল। আপনি লক্ষ্য করে দেখবেন গত কয়েকদিন ধরে রাজনীতির মাঠ একেবারেই শীতল এবং ঠান্ডা। যারা রাজনীতি বিশ্লেষণ করেন এমন অনেকেই খুবই স্পষ্ট এবং দ্ব্যর্থহীন ভাষায় বলছেন যে আর যাই হোক ফেব্রুয়ারিতে তারা কোনো নির্বাচন দেখেন না। এবং আমি একজন রাজনীতির ছোট কর্মী এবং একজন শিক্ষার্থী হিসেবে আমিও মনে করি না বাংলাদেশে খুব দ্রুত কোনো নির্বাচন হতে যাচ্ছে। সো আমি যদি আমার সহ আলোচক তুষার ভাইয়ের সাথে যুক্ত করি যে যদি এই মুহূর্তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফেরেন এবং ধরে নিলাম উনি ট্রাভেল পাস নিয়েই ফিরলেন কিংবা যেভাবে অন্যান্য যে প্রক্রিয়া আছে সেটা অনুসরণ করেই ফিরলেন, আসলে বাংলাদেশে ওনার এই মুহূর্তে ওনার ভূমিকাটা কি হবে? নির্বাচন হলে একটা ছিল দলকে এবং কর্মীদেরকে, নেতাকর্মীদেরকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়া, প্রস্তুত করা। যদি বাংলাদেশে নির্বাচনটা অনিশ্চিত হয়, যদি বাংলাদেশে আরো ঘোলাটে কোনো পরিস্থিতি তৈরি হয়, যেটা মহিউদ্দিন আহমেদ সাহেব বিবিসি রিপোর্টে বারবার বারবার ইঙ্গিত দিয়েছেন, তাহলে এই মুহূর্তে আসলে তার বাংলাদেশে আসাটা তার জন্যে, তার দলের জন্যে, দেশের জন্যে কতটুকু মঙ্গলজনক হবে? এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আলহামদুলিল্লাহ গতকালকে থেকে কিছুটা রেসপন্ড করছেন, উনি কিছু কথার হয়তো কিছু জবাব দিচ্ছেন, তরল খাবার ওনাকে অল্প অল্প করে দেয়া হচ্ছে, অর্থাৎ ট্রিটমেন্টে উনি রেসপন্স করছেন। এটাও অনেক বড় একটা পাওয়া। এবং ওনার এখন যেই বয়স এবং ওনার ভাইটাল অর্গানগুলার যেই অবস্থা, এবং যেটা 18 সালে ওনাকে সলিটারি কনফাইনমেন্টে নেওয়ার পর ওনার পুরো অবস্থা যেভাবে ডেটোরেট করেছে, সেখানে আমাদের কাছে মনে হয়, আমি জানি না, আমি ডাক্তার না, কিন্তু এইটুকু রেসপন্সটাও অনেক বড় ব্যাপার। সাধারণত নিউমোনিয়া এই বয়সে খুবই খুবই মারাত্মক একটা ঝুঁকি তৈরি করে, এই বয়সে নিউমোনিয়া খুব খারাপ। সো সেই জায়গা থেকে উনি যে কিছুটা রেসপন্স করছেন, ওনার অন্যান্য অর্গান মোটামুটি হয়তো বা ফাংশন করছে ঠিক মতো, আর কিছু না হলে ডাক্তারদের বোর্ড আছে, তারা যদি যেই মুহূর্তে সিগন্যাল দেবে এয়ার অ্যাম্বুলেন্স রেডি আছে ওনাকে নিয়ে দেশের বাইরে, এবং ওনার পরিবারের সদস্য সিথি আপা কিন্তু বাংলাদেশে আছেন এবং সর্বক্ষণ ওনার পাশে আছেন। সুতরাং ওনার একেবারে পরিবারের কেউ নেই তা কিন্তু নয়, এবং ওনার দুজন ভাতৃবধূ।